চীনের সমুদ্রের বুকে লুকিয়ে আছে এক বিস্ময়কর গল্প, যেখানে মানুষের স্বপ্ন একসময় ভেসেছিল নৌকায়, আর আজ সেই স্থান প্রকৃতির কোলে নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে আছে। চীনের শেংশান দ্বীপে অবস্থিত হউতুওয়ান গ্রাম একসময় ছিল সমুদ্র পাড়ের প্রাণবন্ত বসতি। শত শত মৎস্যজীবী এখানে প্রতিদিন নৌকায় ভেসে যেতেন, ফিরতেন ভরা ঝুড়ি আর আনন্দের হাসি নিয়ে। গ্রাম জুড়ে ছিল শিশুদের খেলা, ধোঁয়া ওঠা চুল্লি আর সমুদ্রের গর্জন। কিন্তু সময়ের স্রোতে সবকিছু বদলে যায়। শহরের সুযোগ সুবিধার টানে একে একে মানুষ ছেড়ে গেল তাদের প্রিয় গ্রাম। ধীরে ধীরে হউতুওয়ান হয়ে উঠল জনশূন্য। তবে প্রকৃতি কখনো ফাঁকা স্থান খালি রাখে না। ভগ্নপ্রায় ঘরবাড়ি, ফাঁকা জানালা আর পাথরের দেয়ালগুলো আর সবুজ লতাগুল্মে ঢাকা, যেন প্রকৃতি তার নিজের তুলির আঁচড়ে গ্রামটিকে সাজিয়ে তুলেছে নতুন করে। আজ হউতুওয়ান গ্রাম মানুষের নয়, প্রকৃতির রাজ্য। এখানে ঘুরতে এলে মনে হয় যেন হারিয়ে গেছেন এক রূপকথার জগতে, যেখানে নীরবতা আর সবুজে মিশে আছে অতীতের স্মৃতি। এই গ্রাম আমাদের মনে করিয়ে দেয়, মানুষ প্রকৃতিকে ছেড়ে গেলে প্রকৃতি তার স্থান আবার নিজের করে নেয়। আপনিও কি একদিন দেখতে চান এই প্রকৃতির দখলে নেওয়া বিস্ময়? এমন অজানা পৃথিবীর গল্প পেতে আমাদের সাথেই থাকুন।